শোরুম আছে না, 30টা শোরুম ঘুরে আসেন, যদি একটা 17 গাড়ি থাকে সেটা Juwel Motors আসতে হবে।
আছে অবশ্যই।
ঢাকা সিটি চ্যালেঞ্জ করবো 85,000 23-এর মডেলের ইগনিটর। আপনার যদি কিছু টাকা থাকে, যদি স্বপ্ন থাকে, তাহলে 18,000 পেয়ে যাবেন বাইক। তার ভার্সন 2 মাত্র কত জানেন? মাত্র 1.5 লক্ষ টাকা। 2B দিচ্ছি মাত্র 90,000-এ। হাং দিতেছি মাত্র 19-এর মডেল ডাবল ডিস্ক মাত্র 85-তে। 70-এ দিতেছি স্ট্রাইকার। 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি দিতেছি মাত্র 78-এ। এক কথা, এখানে যে কটা বাইক দেখতেছেন প্রত্যেকটা বাইক আপনার হচ্ছে যে একেবারে ফ্রেশ কন্ডিশন, কাজ কাম ছাড়া বাইক। আপনি নিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন যে কি অবস্থা আছে। মুরব্বী
মুরব্বি মুরব্বি, হ্যাঁ হ্যাঁ,
22-এর বোল্ট দিতেছি মাত্র 82-তে। তেলের ঘেরানে চলে মাত্র 50,000-এ। একটা তেলের ঘেরানে চলে মাত্র 70,000-এ। 30 দোকান খুলে এক দোকানে পাওয়া যায় মাত্র হচ্ছে যে 75-এ। 65-তে দিতেছি আপনি মেট্রো প্লাস। 20 সাল পর্যন্ত কাগজ আপডেট, 18-র গাড়ি মাত্র হচ্ছে যে 45-এ। 90,000-এ এসপি শাইন দেখাচ্ছি সব একদম একদম একদম। একটা বাইক বাদে প্রত্যেকটা বাইক থাকবে আমার লাখের নিচে, লাখের নিচে।
লাখ টাকা, লাখের নিচে। মানে আজকে ভিডিওটা তাদের জন্য শুধু একটা বাইক, এটাই মনে হয় লাখ টাকার উপরে।
তো লাখ টাকার উপরে,
তাছাড়া প্রত্যেকটা বাইক হচ্ছে লাখের নিচে, মানে
লাখের। এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, ফায়দাবাদ কাঁঠালতলা। অতএব আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আপনি কিছু টাকা পেমেন্ট করলে, কিছু টাকা বলতে আপনার কুরিয়ার খরচটা দিলে আপনার গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়, Cash on delivery.
cash on delivery. Okay,
আর আমাদের এখানে আপনার হচ্ছে যে বাইক ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনার যদি এক্সচেঞ্জেরও আছে, ব্যবস্থা আছে, যদি ঢাকা মেট্রোর কোনো নাম্বার থাকে আমরা ওটা অবশ্যই ক্রয় করে থাকি,
এক্সচেঞ্জ করা হয়। ওকে, গাড়ি আপনি চাইলে বিক্রি করতে পারেন, চাইলে হাতে আপনার হাতে গাড়িটা দিয়ে চাইলে এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিতেও পারবেন।
কিনতেও পারেন। হ্যাঁ,
শুরুতে আজকে কি দিয়ে শুরু করবে বলুন তো ভাই?
আজকে শুরু করব বড় দিয়ে শুরু করে ছোট দিয়ে শেষ করে দিতেছি।
ওকে, আজকে ভার্সন 2 FI একটা দেখতেছি, প্রথমেই আছে ফেজার ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা একেবারে ওভারঅল সুপার ফ্রেশ কন্ডিশন।
কি অবস্থা ভাই এটা? আচ্ছা,
আর এক কথা, এখানে যে কটা বাইক দেখতেছেন প্রত্যেকটা বাইক আপনার হচ্ছে যে একেবারে ফ্রেশ কন্ডিশন, কাজ কাম ছাড়া বাইক।
মানে
আপনি নিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন যে কি অবস্থা আছে। আপনি মনে করেন যে সব কটা বাইক এখানে মনে করেন যে কোনো ই নাই, প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
মানে আছে কি ভাই গাড়ি স্টার্ট দিয়ে দেখা দিবেন নাকি?
সব কটা যেটা যেরকম বলবো সব কটা স্টার্ট দিয়ে দেখাই দিব।
ওকে,
এটা হচ্ছে যে আপনার 17 মডেলের গাড়ি, আপনার ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে সে করে নেবে।
আচ্ছা, ওকে,
আর একেবারে ফ্রেশ কন্ডিশন, আমি আবারও বলি একেবারে ফ্রেশ কন্ডিশন একটা বাইক, যেটা আপনি মনে করেন শুধুমাত্র নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আজকে দিবেন কত ভাই আজকে এটা?
এটা দাম দিব ওই 1,60,000 না, 1,55,000 না, একদম আবারও বলি একদম 1,50,000 টাকা, 1,50,000 টাকা একদম, কোনো দামাদামির কোনো অপশন এখানে নাই ভাই।
1,50,000। আসবেন, বাইরের মন জয় করে যদি পারেন কিছু টাকা নিতে পারেন তাহলে নিয়ে যাবেন, এটা কোনো মানা নাই।
ঠিক আছে,
মাত্র 1,50,000 টাকায় FZ version 2 FI black colour, paper show complete করা। যাদের স্পেশালি পছন্দ কম বাজেটে ফেজার চালান, ফেজার কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে কমফোর্টেবল বাইকের ভিতরে নাম্বার 1 একটা বাইক, এই বাইকটা দেখতে পারেন। পাশাপাশি চলে যাবো আজকে একটা বেনেলি TNT মনে হচ্ছে এটা, না
এটা সেল হয়ে গেছে, হ্যাঁ বায়না হয়েছে, অতএব দেখে লাভ নাই।
সেল হয়ে গেছে অলরেডি না? আচ্ছা আচ্ছা ওকে, এটা
এখানে আছে আপনার অ্যাপাচি RTR 2B, এই গাড়িটা আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন।
2B। আচ্ছা 2B
যারা 160 সিসি একটা কম বাজেটে গাড়ি চাচ্ছেন, লাখ টাকার নিচে 2B, ঠিক আছে।
লাখ টাকার নিচে 2B নাকি? ও মাই গড, আচ্ছা লাখ টাকার নিচে।
এটা মনে হয় তেল নাই,
আচ্ছা তেল, এটা দরকার হলে তেল ঢুকিয়ে স্টার্ট দিয়ে বাইকটাকে দেখা যায়।
এটা তেল নাই ভাই, এটা তেল থাকলে আমি এখনই দিয়ে দিতে পারতাম। যাই হোক, এই গাড়িটার পিছনের চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে fresh condition,
আচ্ছা okay, number full complete করে না?
নাম্বার করা, কাগজ আপডেট, মিরপুর বিআরটির আপনার গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
আর আমরা দাম দিব কত জানেন?
কত ভাই?
সাধ্যের ভিতরে সবটুকু সুখ, মাত্র হচ্ছে যে 92,000 টাকা।
ওকে 92,000।
92,000-এ RTR 2B 160 CC এইরকম একটা কালারের গাড়ি।
মানে এক কথায় 2B পছন্দ যাদের তাদের বলবো আপনি লাখ টাকা নিচে পেয়ে যাচ্ছেন 92,000 টাকা। বাড়ির কাছে স্পেশাল একটা আমার কাছে যেহেতু বলছে 7 দিনের ভিতর সবটুকু সুখ, সুখটা একটু বাড়াতেন 90 করে দেন, যান পারবেন না?
90, 91, 91, 90, আচ্ছা দিলাম।
90, 91 কেন ভাই 90 করেন যান, দেন ভাই আজকে। ওকে হ্যাঁ ভাই শীতের অফার।
শীত অফার চলতেছে তো, কারণ শীত অফারে শীতের ধামাকা চলতেছে এখন, ঠিক আছে।
ওকে 90,000-এর 2B পেয়ে যাচ্ছেন, 160 এডিশনের number full complete paper update করার আছে, প্লাস হচ্ছে 2B কিন্তু লাখ টাকার নিচে। ওকে হাং ডাবল ডিস্ক দেখতেছি একটা, এটা কি অবস্থা ভাই?
এই যে একটা গাড়ি আপনার ডাবল ডিস্ক, 19-এর মডেল, digital plate, 25 সালের মাঝামাঝি কাগজ আপডেট, এনি টাইম নাম ট্রান্সফার।
ডাবল ডিস্কের না? 19-এর model, digital plate. আচ্ছা
আর গাড়ির দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 85,000 টাকা। এরকম একটা বাইক পাবেন 85,000-এ, মাত্র 85।
মাত্র 85-তে 19-এর ডাবল ডিস্ক,
দয়া করিয়া দামাদামি করিয়া লজ্জা দিবেন না, দয়া করে দামাদামি করে লজ্জা দিবেন না।
মাত্র 85-তে ডাবল ডিস্কের হাং, স্পেশালি পছন্দ যাদের তাদের কথা বলবো। ও সেই তো ভাই, একটু ছাড় দেওয়া যায় কিনা?
না দাদা, এটা ছাড় দেওয়ার মতন অপশন নাই ভাই।
শীতের অফার দেওয়া যায় একটু
ভাই ওইরকম আমি তো আহামরি, আপনি তো জানেন যে আমি দাম, ঠিক আছে, ওই ভাই আসলে আমি যতটুকু সম্মান করে আমি করে দেবো দাদা, কিন্তু এরকম, ঠিক আছে।
না? তা ঠিক আছে, আপনি সীমিত লাভে ছেড়ে দেন, আসলে আমার ওকে, আমি চাই না আমার অডিয়েন্স আইসা যেন খালি হাতে ফিরে যাক, আসলে যেন দিয়ে দিতে পারে।
এই যে দেখেন, এই যে দেখেন স্ট্রাইকার চাকা দেখছেন, পিসেরটা ভাই পুরো নতুন লাগাই দিছি, আমি লাগাই নাই, কাস্টমারই লাগাইছে।
ওকে স্ট্রাইকার ডাবল ডিস্ক দুইটা দেখতেছি, ওকে, পিছনটা ব্র্যান্ড নিউ না? কাস্টমার লাগানো হচ্ছে ডিজিটাল প্লেটে না?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
ওকে,
আপনার হচ্ছে যে 23-এর আপনার রেজিস্ট্রেশন, হ্যাঁ ম্যানুফ্যাকচার মনে হয় 20 বা 19 দুইটার একটা হবে।
23-এর নাম্বার করা। ওকে,
তো গাড়ি আপডেট কাগজ, আর গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র মনে করেন ঢাকা সিটি চ্যালেঞ্জ 78,000 টাকা,
মানে 23-এর নাম্বার করা একটা স্ট্রাইকার মাত্র 78,000।
78,000 টাকায়।
ও মাই গড, মাত্র 78,000 টাকা 23-এর নাম্বার করা স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, তাও নাম্বার ফুল কমপ্লিট করা। 23 থেকে 25 পর্যন্ত পেপার আপডেট করা আছে।
হ্যাঁ
এক পিস না, পাশে কিন্তু আরেক পিস আছে। কি অবস্থা ভাই?
এটা রাখবো, এইটাও সেম মডেল সেম সবকিছু, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এক হাতে চলছে।
আচ্ছা,
গাড়ির দাম রাখবো 74,000 টাকা, এটা 74।
এটা 78, এটা হচ্ছে 74। আচ্ছা, সেম মডেল সেম কাজ সব কেটে সব নাম্বার ফুল কমপ্লিট করা।
সব একেবারে ফ্রেশ কন্ডিশন, চাক্কা বলেন আউটলুক বলেন ফ্রেশ।
জাস্ট পার্থক্যটা যদি আমি বলি, এখানে জাস্ট সামনে বাইজারটা আর এটা হচ্ছে সামনে এখানে ঘষা আছে না, এই যে এখানে একটু ঘষা আছে, এই জন্য 4000 টাকা, এটার থেকে 4000 টাকা এটা কম পেয়ে যাবে।
একটু ই আছে, হ্যাঁ এই যে ঘষাটা এইখানে। আরে ভাই আমি যদি এটা 2000 টাকা দিয়ে পাল্টাই দিতাম 1800 টাকা দিয়া, তাহলে তো আর এটা কম পে লাগতো না।
হ্যাঁ
যে নিবে সে পাল্টাই নেক না, সমস্যা নাই।
ওকে, দিয়ে দেন যান, মাত্র 4000।
দিলাম 74-এ।
এটা 78-এ পেয়ে যাচ্ছেন 23 নাম্বার করা স্ট্রাইকার, এটাও পেয়ে যাচ্ছেন সেম মডেলের
প্রত্যেকটা বাইক এখানে, প্রত্যেকটা bike digital plate, Maximum গাড়ি স্মার্ট কার্ডের, মিনিমাম গাড়িগুলো স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট।
digital plate. ওকে
আপনার প্রত্যেকটা গাড়ি কাগজ আপডেট। ওই যে ফেজার ট্যাক্স টোকেন ফেল, যেটা ট্যাক্স টোকেন ফেল থাকবে আমি বলে দেবো, ওইটা আপনার করে নিতে হবে, কারণ আমি করলে আমি করেই রাখতাম।
ওকে ওকে,
হচ্ছে যে আপনার 2 বছরের কাগজ করা, Digital plate, smart card, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা গাড়ি, আপনার 11,000 কিলো চলা।
2 বছর paper. আচ্ছা আচ্ছা, 11,000 না?
তো 11,000 কিলো চলা হলে ওই বাইকটা কি হতে পারে আপনারা বুঝে নেবেন,
না, এক বোল্ট 11,000 চলা মানে তেমন কিছু নেই।
ঠিক আছে। গাড়ির সাউন্ড দেখলে আপনার মাথা নষ্ট,
ও
সাউন্ড একবার 100 100 সাউন্ড মনে করেন গাড়ি।
ভাই, গাড়ি 100 গাড়িটা ভালো লাগছে, সবই ভালো লাগছে, দামটা একটু কমাই দিয়ে দেন।
আপনি মনে করেন গাড়ি প্রত্যেকটা গাড়ি স্টার্ট দিয়ে চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নিবে।
ওকে, আজকে দিয়ে দামটা একটু কমাই দেন, আমার অডিয়েন্স আইসে যেন নিয়ে চলে যেতে পারে।
আরে ভাই 85,000, 85, 22-এর গাড়ি 85 কে দিবে ভাই?
22-এর এক পদ Juwel Motors দিবে, আরো কমে দিবে। না না, একটু কমে দিবে।
আসলে সম্মান করব, দিলাম 1000 টাকা কম, 84, 82,000 টাকা ফাইনাল দাম, ফাইনাল, ঠিক আছে।
এই ভাই, একটু সম্মান লাগে আমি বলছি নাকি? 84 83 ফাইনাল বুঝলি, আসলে একটু কম সম্মান করে দিতে পারবেন। ওকে, এই যে প্লাটিনা,
এইখানে দেখেন শুধু ঢাকা না, দেশের কয়েকটা বিভাগ চ্যালেঞ্জ করব।
কয়েকটা বিভাগ চেঞ্জ করবেন,
50,000 টাকায় প্লাটিনা গাড়ি কে দেবে ভাই? সেলফ সিস্টেমের গাড়ি, ডুয়েল এলইডি, 19-এর মডেল, আপনার অনটেস্ট অবস্থায় আছে কি?
তারপর ডুয়েল এলইডি না? ওকে, এটা কি সেলফেরটা না?
আরে ভাই সেলফ এই দেখেন, সেলফ এই দেখেন, সেলফ।
ওকে, সেলফের প্লাটিনা যদি 50,000 হয়, যেটা আমরা নরমালি কি পালসার,
হ্যাঁ দুইটা চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এই গাড়ি মনে করেন যে আমি যতটুকু জানি আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আর কি গ্রাম সাইডে এই গাড়িগুলো বেশি কেনে, কেন জানেন?
ওই যে আপনার তেল সাশ্রয়ী।
তেল সাশ্রয়ী, চারজন চললে যে আসবে আমি ওনার সহকারে চারজন বসে এই গাড়ি চালায় দেখাই দিব।
সঠিক। মানে না, প্লাটিনা নর্মালি সবচেয়ে হার্ড গাড়ি এগুলা।
এটা একটা গাড়ি ভাই। আপনার এই গাড়িটার সম্বন্ধে কি বলবো মনে করেন, ঠিক আছে,
আচ্ছা, আজকে দাম কি 50ই থাকবে না আসলে একটু সম্মান করা যাবে?
50,000 টাকা আসলে যতটুকু সম্মান করার করে দিব, না হলেও আমি আপনার 500 টাকা হলেও সম্মান করে দিব,
করে দেবেন। মানে 500 টাকা আমি চাই না, আপনি যতটুকু পারেন সর্বনিম্ন 500 টাকা চান।
ঠিক আছে। হ্যাঁ আমি, আরে ভাই এটা একটা গাড়ি, চেনা বামনের পৈতা লাগে, যারা বামন তারা তো মনে করেন পূজা যারা করে এরা তো দেখলেই বোঝা যায় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা তো অবশ্যই,
তো এই গাড়ি আর সম্পর্কে কি এটা কি চাপাবাজির, এটা কি চাপাবাজির কোনো জায়গা আছে ভাই?
মানে কিছু বলার নাই এই গাড়ি এগুলায়। সঠিক সঠিক।
50,000 টাকা প্লাটিনা কে দেবে ভাই?
ওকে, যার বাজেট আছে 50,000 টাকা তাদের জন্য বলবো যে এক পিস কিন্তু প্লাটিনা, কিন্তু আর এনাদার পিস নাই।
এই যে দেখেন আর এক পিস মাল আছে, দেখেন এই যে
এটা কি ভাই, কত সিসি ভাই এটা?
150 সিসির বাইক, 150 সিসির একটা বাইক আপনার হচ্ছে যে 10টা বছরের পেপারস করা, 10 বছরের পেপারস করা।
এটা 150 সিসি। পেপারস কি 10 বছরের এটা?
আপনি দেখেন প্লেটটা দেখাই দেন, 39 সিরিয়ালের পেপার, আপনার 19-এর মডেল, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, গাড়ি আউটলুক হচ্ছে যথেষ্ট ফ্রেশ। আচ্ছা, দাম কত ভাই?
আর দাম কত জানেন? আপনার এই গাড়ি মনে করেন, স্টার্টটা দেই, ও এটা বসে গেছে, সরি।
আচ্ছা
তো এটা মনে করেন যে এটা আপনার গাড়ির দাম রাখবো হচ্ছে যে 75,000 টাকা, এরকম একটা গাড়ি 75,000।
75,000। কেন ভাই আর একটু কমে দিলে ভালো হয় না?
আপনি তো খালি কমানি দিলাম যান, আপনার একবারের দাম 70,000 টাকা, একবারে 70,000 টাকায় এরকম একটা গাড়ি কে দিবে ভাই আমাকে বলেন?
কমানো জন্য আছে 70, 150 সিসি 10 বছরের নাম্বার করা। ভাই
আর ভাই কাগজের দাম 30,000, আর কমানো আপনি বাইক হইলেও কামাইব না, না না না, এটা 70,000, ঠিক আছে।
কমানো যাবে না? আসলে সম্মানই করে দিন স্যার, সম্মানই অপশন করে রেখে দিত। ওকে, এই যে একটা ডিসকভার দেখতেছি, এই ডিসকভার তো ভাই পাওয়াই যায় না বর্তমানে এখন।
আপনার এই দেখেন, এই যে দেখেন আপনি এটা কত মডেল জানেন?
কত মডেল ভাই?
17 মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, এক হাতে চালানো গাড়ি, পিসের চাকা 7 দিন আগে লাগানো হয়েছে।
ডিজিটাল প্লেট তাও আবার। আচ্ছা আচ্ছা, 7 দিন আগে পিছনের চাকা লাগানো হয়েছে।
আপনার এই যে গাড়ি মনে করেন এটা গাড়ি না, এটা মনে করেন যে কই তো প্লেন, এরকম উড়ে ওরে ওরে, হ্যাঁ বিমান, সড়ক পথে বিমানের ছোঁয়া এই গাড়ি।
বিমান নাকি? আচ্ছা, সড়ক পথে বিমানের ছোঁয়া আজকে দিবেন
আপনাকে আমি বলি ভাই, ঢাকাতে আমাদের ব্যবসায়ী ভাইদের আরো 30টা শোরুম আছে না, 30টা শোরুম ঘুরে আসেন, যদি একটা 17 গাড়ি থাকে সেটা Juwel Motors আসতে হবে।
ভাই? বলেন ভাই। আছে অবশ্যই। তার মানে কি বুঝাতেছে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
ঢাকা সিটিতে 17 মডেলের গাড়ি যদি 20টা দোকানে থাকে তার ভিতরে আমার একটা দোকানে আছে। কিন্তু হ্যাঁ ভাই, যদি কেউ ভুলভাবে নিয়েন না, 17 গাড়ি শুধু এইটাই আছে আমার কাছে, আর অন্যান্য শোরুমে হয়তো 12, 13, 15 গাড়ি ম্যাক্সিমাম শোরুমেই আছে, কিন্তু 17 মডেল খুব রেয়ার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক। 17 মডেল 100, 17 মডেল 100 পাওয়াই যায় না সচরাচর।
পাওয়াই যায় না।
আচ্ছা দিবেন কত আজকে ভাই এটা?
আর কত দেবো? মাত্র 75,000 টাকা, চায়ের দামে শরবত, 75,000-এ।
75,000। চার দেবো শরবত। এরকম তো না যে আপনার দোকানে এক পিস আছে দিকে আপনার দাম বাড়াই দিলেন, এরকম তো না।
ভাই 17-র গাড়ি আপনি মনে করেন যে 12-13-র গাড়ি আপনার মিনিমাম 60,000 টাকার নিচে কোন দোকানে ডিসকভার নাই।
এটা ঠিক আছে, 60-এর কমে বিক্রি হয় না, সঠিক।
আর একমাত্র কিছু দোকানে কম প্রাইসে থাকতে পারে, সেটা হচ্ছে যে আপনার আমি দেখছি অনেক ভিডিও আছে 50-60 হাজার টাকা আছে, আপনি যদি ওইখানে যাওয়ার পরে আপনি বুঝবেন যে কি গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা তার মানে এটা ফিক্সড ফাইনাল রাখছেন কত এটা বলুন?
এটা হচ্ছে যে 75,000।
75,000। আসলে সম্মানই করা যাবে কিনা?
আপনি এখান থেকে দেখেন, এই চাক্কাটা দেখেন, সম্মান কিভাবে করবো ভাই, এই চাক্কাটা দেখেন, পিছনের চাক্কাটা সামনের চাক্কাটা দেখেন একে।
কেন ভাই পিছন আমি তো বুঝছি যে পিছনের চাকাটা একদম নতুন ব্র্যান্ড নিউ,
আরে ভাই এখন নতুন বলতে এটা মনে করেন যে ই উঠে নাই একবার, ওই দেখেন মাঝখানে সব দেখা যাইতেছে,
এই যে পশমগুলো সব দেখা যাচ্ছে। আচ্ছা গাড়িটাও ফ্রেশ আছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
একেবারে ফ্রেশ।
দেন ভাই একটু কমাই দেন বড় ভাই,
এটা মনে করেন আসলে আমি চায়ের দাম দিয়ে দেবো,
চাই দাম না, আজকে আসলে আপনি মন থেকে যতটুকু পারেন সম্মানই করে দেন।
ঠিক আছে, ওটা করে দিব, সমস্যা নাই।
ওকে
পাশে পাশে হচ্ছে আর এক চ্যালেঞ্জিং দাম, ওইটা আজকে মনে করেন যে পাগলা অফার দিয়ে দেবো, পাগলা অফার মেট্রো প্লাস, যার খোলা হয় না ক্লাস, মেট্রো প্লাস দেবো কত জানেন আজকে?
কি রে পাগলা অফার মেট্রো প্লাস। ওকে কত ভাই আজকে?
ট্যাক্স টোকেন ফেলা আছে, জেনে বেশি আপডেট করে নেবে। আর দাম রাখবো কত জানেন?
ওকে দামটা কমাই দেন কত?
62,000 টাকা, একবারে ফাইনাল, ফাইনাল 62, ঠিক আছে।
ফাইনাল। ওকে দেন আপনার কত রইলো? 62 ফাইনাল, আসলে 60 হয়ে যাবে। যান বড় ভাই, দিতে হবে আজকে, দিতে হবে, কষ্ট হলে দিয়ে দিতে হবে।
না সাইড হবে না, না না ভাই, এটা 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 চাক্কা মাক্কা সব পাল্টাই দিছি, এখন আর সম্ভব না ভাই, একবার সবকিছু ব্র্যান্ড এখন মনে করেন, ঠিক আছে,
সব কি পিছনে একদম ব্র্যান্ড নিউ সব কিছু আছে। আচ্ছা যান করে দেন আর কি ভাই, কষ্ট হলে করে দেন, যান আজকে না করেন না, 60 দিয়ে দেন।
ঠিক আছে।
আমার এক অডিয়েন্স ভাই অলরেডি 55 খুঁজতেছে না, ভাইয়ের জন্য বলবো যে 5,000 বাজায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন নিয়ে যান। ওকে চলো দেবো আজকে এসপি শাইন 125।
এখানে আছে এসপি শাইন, আপনার 125 এরকম একটা গাড়ি, কি মনে করেন এটা সাউন্ড হলে তো মাথা নষ্ট হয়ে যাবে আপনারই, আপনার নিজেরই মাথা নষ্ট হয়ে যাবে।
কি কোন ভাই যে সাউন্ডটা দে, গাড়ি কি স্টার্ট?
দেখেন সাউন্ড, গাড়ি স্টার্ট ভাই, আপনার নিজেরই সাউন্ড মাথা নষ্ট হয়ে যাবে।
কি কোন ভাই? ও সে ভাই আজকে দিবেন কত ভাই? আজকে এটা
আপনার এই গাড়ি মনে করেন যে এই গাড়ি কি দেবো বলেন, এই গাড়ি কি আছে বলেন, এই গাড়ি কি দেওয়া যায় বলেন?
কি দেওয়া যায় আজকে?
2টা বছরের কাগজ করা, আপনার গাড়িটা কি আছে দেখেন, চাক্কা মাক্কা আউটলুক কি বলেন?
ডিজিটাল প্লেট লাগানো শোনা, আচ্ছা যাক
না ডিজিটাল প্লেট হারাই গেছে, ওটা আমি উঠাই দেবো বা আমি লাগাই দেবো, এটা আমার ব্যাপার, সমস্যা নাই।
লাগা দিবেন আপনি, আপনার ব্যাপার। আচ্ছা আপনি দিবেন কত আজকে? কোন কত ভাই?
এই গাড়ি দিব কত জানেন? এই দেখেন সামনের চাকাটা দেন, এটা কিন্তু আমার দোকানে তো ওরকম ভাই ময়লা চলা তো থাকেই, কথা বলছেন।
আচ্ছা দেন কমা আসলে
এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 92,000 টাকা,
না ভাই বেশি হয়ে গেল।
90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দর কষাকষি কিছু নাই ভাই।
মডেলটা কত পাইছে?
এটা মডেল মনে হয় 19-20-এর মডেল।
19-20-এর মডেল,
আপনার টাঙ্কিটা দেখছেন, এই যে টাঙ্কিটা, গাড়িটা একবারে ফ্রেশ গাড়ি, কোনো ট্যাপ নাই, টুপ নাই, গাড়ি একবারে সিবি না, এটা এসপি, এসপি শাইন, এই যে শাইন এসপি সিবি 125।
একদম ফ্রেশ আছে। মানে সিবি শাইনের ভিতরে এত ভালোই লাগতেছে এই কালার, এসপি শাইন যেটা আর কি, টাঙ্কিটা ফ্রেশ সিবি 125 সঠিক। আচ্ছা ভাই আসলে কি সম্মানই করা যাবে কিনা?
না বাবা, এটা সম্মান করার মতন অপশন নাই।
কোনো অপশন নাই।
মনে করেন যে ভালো একটা মাল কিনতে হইলে এটার ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিলাম জান, এক মাসে, এক মাসে পিস্টন গ্যারান্টি।
এক মাস ইঞ্জিন, এটা ইঞ্জিন, এটা সামনে আরো ইঞ্জিন এক মাস না আরো গেলেও কিছু না, এসব গাড়ি কিছু হয় না, চালাইলেও কিছু হয়
এটা ভাই আমি কোনোটাই দিছি, এটা দিলাম কথার কথা, ওই যে ঠিক আছে দিলাম দিলাম, আপনার এরকম আরো 2 মাস দিলেও আমার সমস্যা নাই, আমি দিয়ে দিলাম এই গাড়ি।
না। না না দিয়ে এটা আপনি এক মাস এক বছর দিলেও সমস্যা হতো, এসব গাড়ি চলে জানি ভাই এগুলো। এমন কথা হচ্ছে আজকে দামটা কি আর একটু আসলে সম্মান করা যাবে?
না দাদা, এটা 90-এর কম হয় না ভাই, লাভ থাকে না ভাই।
90 কমে হচ্ছে না।
মনে করেন আমার তো এমনিতেই প্রত্যেকটা গাড়িতে অন্ততপক্ষে আপনি তো জানেন বা আপনার সাথে শেয়ার করি 2000, 3000, সর্বোচ্চ 5000 টাকা কিছু কিছু বাইকে ভাই।
তো ভাই এর বেশি আমি করতেও পারি না বা এরকম হয় না, ঠিক আছে।
ওকে, যদি পারেন মন থেকে যদি পারেন আসলে দেখে দিয়ে দেন।
এই যে দেখেন, এই যে আপনি মনে করেন কথা বললে সারাদিনও বলা যাবে, কথা শেষ হবে না। অনেকে আছে আমাদের ভিডিও দেখার জন্য বসে আছে। তো এই যে দেখেন, এই যে একটা গাড়ি দেখাচ্ছে, আগে এটা দেখাই,
ওকে, এটা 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 এক্সেল স্টার চলছে মানে সেই তো ভাই।
চলছে চলছে, ঠিক আছে। এই যে গাড়ি সাউন্ড দেখছেন, এখন সাউন্ড দেখার পরে এখন দেখাই আপনাদের ইঞ্জিনটা দেখেন, খোলা আছে,
কি ভাই? ও রে ভাই, ইঞ্জিন এত ফ্রেশ কেমনে?
খোলা আছে ভাই, একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এটা কি আনটাচ ইঞ্জিনের গাড়ি? ও মাই গড,
আপনার হচ্ছে যে আনটাচ ইঞ্জিন, যদি কেউ চ্যালেঞ্জ করে করতে পারে।
সেই তো ভাই ইঞ্জিনটা।
আনটাচ ইঞ্জিনের এরকম একটা বাইক, শুধুমাত্র এই গাড়িটা একটা সমস্যা, এই যে দেখেন টাঙ্কিতে একটা ট্যাপ আছে।
কি সমস্যা ভাই? ও রে, টাঙ্কিটা যেটা হালকা টেপ আছে।
এটা মনে করেন যে অ্যাক্সিডেন্ট করে যে আপনার ট্যাপ হয়েছে তা কিন্তু না, এটা হয় কি জানেন, দাঁড়ানো অবস্থায় পড়ে যেতে পারে বা গাড়ি মনে করেন যে কোনোভাবে পড়ছে, যার কারণে এখানে একটা ট্যাপ, এটা গেটে বা কোনো কারণে এটা পড়ছে।
আচ্ছা আচ্ছা, ও
প্রথম মালিক, আরে ভাই বলতেছি পেপারসের ব্যাপারটা, এই যে এটা আছে আমার কাছে, আমি লাগাই দিব।
গাড়ি গাড়ি কি পেপার আপডেট আছে কিনা? ওকে ওকে,
এটা হচ্ছে যে 18 মডেল, 2 বছরের কাগজ,
18 মডেল না, 2 বছরের
26 সাল পর্যন্ত আপডেট।
26 সাল পর্যন্ত।
আরে ভাই 25 তো মাঝখানে বাদ যাক না, 26 সালও যাক না, 26 সালের শেষের দিকে যায় আপডেট।
ওকে, শেষ পর্যন্ত আপডেট,
আপনি মনে করেন 2 মাস আগে আপডেট করছি, তাহলে 26 সালের শেষের দিকে, তাহলে 2টা বছরের কাগজ আপডেট।
একদম শেষের দিকে। সঠিক সঠিক। ওকে,
তারপর হচ্ছে যেমন এই দেখেন পিছনের চাকা, পিছনের চাকা ব্র্যান্ড নিউ লাগানো, মোটাটা।
পিছনের চাকাটা দেখুন ব্র্যান্ড একদম। ওকে,
এরপর হচ্ছে যে আপনার সামনের চাকা, ডিস্ক বলেন, গাড়িটা বলেন, আরে ভাই এই গাড়ি 50,000 60,000 টাকায় এখনো বিক্রি হচ্ছে ভাই ঢাকাতে।
সবই আউটলুক ফ্রেশ আছে, সবকিছু ফ্রেশ। ঢাকাতে বিক্রি হবে আজকে। জুয়েল ভাই কত দিবে এটা সেটা দেখান,
এই গাড়ি এখনো 50-60-এর নিচে কোনো গাড়ি কেউ দিতে পারবে না ভাই, দিতে পারবে না।
দিতে পারবে না? আপনি দিবেন আজকে, দেখুন কত দিবেন?
আমি দিব, কত দিব জানেন?
কত ভাই?
48,000 টাকা।
কেন 48? আরো কমেও দিবেন, আরো কমেও দিবেন।
এই যে ওই যে একটা ওই যে এক হুজুরের ভিডিও ভাইরাল হয়েছে না, মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইরকম বলতে হয় যে এই গাড়ি 48টা 46,000 টাকা ফুল ফিক্সড এন্ড ফাইনাল দাম। কেউ যদি এরকম আরকেস খোঁজেন, একটা আনটাচ ইঞ্জিনের আরকেস খোঁজেন, আইসেন গাড়িটা দেখে যায়।
46 বলছেন নাকি?
আপনি আপনি আমি এখন বলবো মুরব্বি মুরব্বি না, তাহলে আপনার 46 ওইটাই থাকবে ভাই।
না না থাক, আপনি বলছেন যেটা ওইটাই থাক, আর ওইটাই থাক, আসলে 45 হয়ে যাবে।
আসলে 85, কত 85 45 দিয়ে স্মার্ট কার্ড,
45 45 পেয়েছি। আচ্ছা দিয়ে দিন। ও ডিজিটাল প্লেটের বাইরে ভাই, স্মার্ট কার্ড করছেন কি?
10 বছরের নাম্বার করা, ওই নাম্বারে 10 বছরের নাম্বারেরও কাগজ আপডেট আছে, 15 মডেল, কাগজে লেখা আছে মডেল ইয়ার ম্যানুফ্যাকচার ডেট 15।
10 বছরের নাম্বার, 15 মডেল। ওকে,
এটা ওই যে আপনার 8-এর 4-এর মডেল, 10 বছরের কাগজ করার পর আপনি 14 পরে আবার 5 বছর, ওই রকম না, এটা 15-র গাড়ি,
অরিজিনাল যে মডেল ওই মডেলটা দেয়া আছে।
15-র গাড়ি। আপনার এই যে গাড়িটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, সেলফ দিয়ে গাড়ি চালায় নিবে, সমস্যা নাই।
সেলফ দিয়ে না, মানে ইঞ্জিনটা কত বড় একটা ইঞ্জিন,
হ্যাঁ, এই গাড়ি মনে করেন, আরে ভাই এটা তো আসলে আমিও তো খেয়াল করি, এটা তো মনে হয় যে এইটার চেয়েও বড়।
এটা চেয়ে বড় ইঞ্জিন কিন্তু, অনেক বড় একটা ইঞ্জিন লাগাইছে।
হ্যাঁ, এইটার চেয়েও বড়, 100 সিসি গাড়ি এত বড় ইঞ্জিন লাগে, তাহলে এটা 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 তাহলে পাওয়ারফুল।
না গাড়িটা পাওয়ারফুল, পাওয়ারফুল বাইক অবশ্যই।
আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
আগে দিছি কত? 20,000।
20,000,
আপনি বলছেন কত আজকে দিব?
18,000 দিয়ে দেন যান।
জান 18,000। আপনাকে আমি সম্মান করলাম, আপনি আমাকে সম্মান করলেন, ওই চলছে।
ওকে, আজকে পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন
ঠিক আছে, 18,000 টাকা পাবেন, 18,000 টাকা পাবেন এইরকম একটা বাইক।
ভাই। এরকম তো না যে গাড়ি চলবো না, গাড়ি তো আপনি নিজেই চালান নাকি?
ভাই আমি এটা চালাই, উনি যেখান থেকে আসবে এটা নেওয়ার জন্য আসবে, আসার পর যদি না চলে ওনারা আমি আসা যাওয়ার গাড়ি ভাড়া, উনি যদি সিগারেট খায় 5টা সিগারেট কিনে খাওয়াই দেবো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, মানে মূলত হচ্ছে ভাই নিজে পার্সোনাল এটা চালায়, সে জায়গা থেকে আপনাদেরকে দিছে যেহেতু নিয়ে নিতে পারেন এক পিস 18,000 টাকা।
ঠিক আছে।
18,000 টাকা মানে পকেট খরচের টাকা জমাইলে কিন্তু নিতে পারতেছেন। ওকে, 3D একটা পেয়ে যাচ্ছেন ইগনাইটর।
এই যে আর একটা, এটা কিন্তু আপনার ইগনিটর কোনটা জানেন?
কোনটা ভাই? লাস্ট মডেলটা নাকি?
লাস্ট মডেলের যে টেকনোটা বাইরেছে, এই দেখেন, এই যে দেখেন সিবিএস ব্রেক, এই যে ব্রেক, এই যে সিবিএস সিস্টেম এখানেও আছে, ঠিক আছে।
ও সিবিএস, সিবিএস, ওকে,
এইখানে আবার দেখেন এই যে কাগজ, এই দেখেন ডাবল সিবিএসটা, লাস্ট মডেলের সিবিএসটা।
ডাবল সিবিএসটা না, লাস্ট মডেল তো সিবিএস ঠিক। ওকে,
আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে হাং।
100% আনটাচ ইঞ্জিন।
এটা তো ভাই 23-এর গাড়ি কি একটা আছে?
আচ্ছা, সেক্ষেত্রে আনটাচ থাকারই কথা, টাচ হওয়ারই কথা।
ঠিক আছে, এটা মনে করেন যে একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
এটা চলছে কত এত দেখা যায় না মনে হয়, নাকি আমি পারি না,
না এটা দেখা যাবে 100%।
দেখা যাচ্ছে না। তো এখানে দেখা যায় ৮,৭০০, এই কি নাকি আরো আছে?
না না, এটা অডিও না, এটা ৮,৮৭০ এটাই হতে পারে।
হ্যাঁ এইটাই ৮,০০০, এই 23-এর গাড়ি ৮,৮৭০ কিলো গাড়িটা চলছে। আর এই গাড়িটার একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি ভাই জানেন, আপনি যখন আসবেন তখন এই মালিকের সাথে আপনার দেখা করাই দিব।
কি ভাই? আচ্ছা, মানে কি বাড়ি মালিক আপনার সাথে নাকি
আমার পাশের দোকানদার, উনি প্রথম শোরুম থেকে কিনছে, ওনার নামে smart card, digital number plate.
পাশের দোকানদার? আচ্ছা
আপনাকে আমি দেখাই দেবো যে ওই মালিকটা অনেক, এই গাড়ির কিন্তু মালিক আমি দেখাইতে পারবো না, কিন্তু প্রুফ দেখাইতে পারবো যে ওনার হাত থেকে সরাসরি নেওয়া।
আচ্ছা
আর এটা একবার সরাসরি চায়ের আড্ডায় বসাই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা আমার কয় টাকা কিনে উনি জানতে পারবে, ঠিক আছে।
ওকে, ডিজিটাল প্লেট শো
যেহেতু মনে করেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট আলা এরকম একটা গাড়ি, 23-এর গাড়ি আর কত ই হইতে পারে।
23-এর মডেল।
তো এই গাড়ির দাম কয় টাকা দিব জানেন?
আচ্ছা, দামটা আজকে দাম কেমন কিন্তু কত ভাই?
এই গাড়ি আপনার হচ্ছে যে এরকম একটা গাড়ি আপনার মনে হয় কি যে ঢাকার শহরে কত টাকা রাখতে পারে?
23-এর মডেল গাড়ি হলে তো আপনার মিনিমাম লাখখানেক চলে যায় স্বাভাবিক।
লাখখানিক যাবে। আর আমি সেই থেকে মনে করেন যে আমার কি জমিদারি আছে না, জমিদারি নাই, কম থেকে কমে কিনতে পারি, কমে বেচতে পারি।
আবার কমাই দিয়ে দেবেন এটা যে।
আপনার এরকম একটা অট্টালিকা নাই আমার এখানে, আমার এখানে ভাড়া কম বা যে কোনো ভাবে আমি একলা পরিশ্রম করি, যার কারণে এই গাড়ি দেবো কত জানেন?
কত ভাই আজকে কমাই দিয়ে যান?
একেবারে একেবারে ফাইনাল দাম হচ্ছে ৮৫,০০০ টাকা।
মাত্র 85?
মাত্র ৮৫-তে এরকম একটা বাইক দেবো ভাই, ঠিক আছে।
ও মাই গড, মানে মাত্র ৮৫,০০০ 23-এর মডেল ইগনাইটর।
ইগনিটর, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে আপডেটটা ভাই।
সিবিএস 3D logo যেটাকে বলা হয়, মাত্র ৮,০০০ সামথিং কিলো চলা। এক কথায় বলতে গেলে 23-এর মডেল কিন্তু এত কম বেশি সাধারণত দেখাও যায় না, পাওয়া যায় না।
ভাই আমার এখানে মনে করেন এই দেখেন, এই মোছা দিলে এই দেখেন গাড়িটা পুরো নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো মোছা দিলে মনে করেন ওয়াশ করলে ঠিক মতন এই গাড়ি পুরো নতুন, ঠিক আছে।
আচ্ছা, যে অবস্থায় ন্যাচারাল অবস্থায় দেখা দিলাম। আচ্ছা, আসলে কি একটু সম্মানই করা যাবে কিনা?
না দাদা, এখান থেকে আর করার মতন অপশন নাই। এই গাড়ি আমার কয় টাকা কিনা মনে করেন যে সেটা আমি বলবো না, বা অনেক সময় মিথ্যে বলে এই ব্যবসা করতেছি একরকমের, তো ওই হালাল কামাই করাটাই ভালো ভাই। তো এই গাড়িটা আমার কয় টাকা কিনা কি আসে বিষয়, এটা মনে করেন ওই যখন ওই লোকটার কাছে বসবে তখন বুঝতে পারবে যে আমার কয় টাকা কিনা, ঠিক আছে।
ওকে, মাত্র 85-তে পেয়েছেন 23-এর 3D।
আর যেহেতু পার্শ্ববর্তী দোকানদারের কাছ থেকে কিনা, তার কাছ থেকে তো আর ওইরকম ই করা যায় না।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, যারা যারা জয়েন সবাইকে একটাই কথা বলবো, সবাই বেশি বেশি করে আজকে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলেই আজকের যে লাখ টাকা নিচে বাইকগুলো সবার কাছে পৌঁছে যাবে। ম্যাক্সিমাম বর্তমান বাজেট অনুযায়ী, বর্তমান দেশের সিচুয়েশন অনুযায়ী মানুষ এই বাইকগুলাই খোঁজে, লাখ টাকার নিচে যে বাইকগুলো খুঁজে। আজকে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য আমি লাখ টাকার নিচে বাইকগুলো নিয়ে আসছি। স্পেশালি বলবো যাদের বাজেট আছে আজকে মিস করবেন না, কোনো বাইক আছে প্রত্যেকটা এক পিস করে, হয়তোবা আপনার পছন্দের বাইকটা হতে পারে একটু লেট হলে চলে যেতে পারে। তো সবাই দ্রুত যোগাযোগ করে বাইকগুলো অবশ্যই লুফে নিন। কোথায় আসতে হবে সবার উদ্দেশ্যে শুরু করে।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠাতলা।
ওকে
এক কথায় আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আর আপনার এখানে Juwel Motors মনে করেন সবসময় আপনাদের ভালো একটা বাইক দিতে চেষ্টা করে, আশা করি এখানে এসে আপনি নিরাশ হবেন না।
ওকে, আর অবশ্যই আচ্ছা
আর আপনার এই পেজ থেকে আমাদের প্রত্যেক বুধবারে ভিডিওটা যায়। যদি Juwel Motors আমাকে কেউ ভালো লাগে বা আমার এই দোকানের যদি ভিডিও ভালো লাগে বা আমার গাড়ি ভালো লাগে, আপনারা বুধবার রাত্রে 8টার পরে আপনারা এই পেয়ে যাবেন, কারণ
ওকে, আর অবশ্যই পেজটা ফলো রাখবেন, ফলো রাখলে কিন্তু Juwel Motors আপডেট পেয়ে যাবেন।
Juwel Motors পেয়ে যাবেন।
ওকে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।